আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজ নয় রমজান, রহমতের প্রথম দশকের আজকে নবম দিন চলছে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা নয়টি রোজা রাখতে পেরেছি এবং আল্লাহর কাছে পানা আশ্রয় চাচ্ছি যে সাহায্য কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বাকি রোজাগুলো রাখা তৌফিক দান করেন, আমিন। সম্মানিত ভাই বোনেরা, পবিত্র মাহে রমজান মাস আমাদের যে শিক্ষা নিয়ে এসেছে সেই শিক্ষা আমরা কতটুকু নিজেদের ভিতরে বাস্তবায়ন করতে পারছি এবং কী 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 গ্যাপ আমাদের আছে সেই বিষয়গুলো আমাদের অ্যানালাইসিস করা উচিত যে এই রমজান মাস আমাদের কাছে কেন আসলো এবং সেই রমজান থেকে আমরা কি পেলাম, কতটুকু অর্জন করতে পারলাম, এই প্রশ্ন আমাদের কাছে রাখতে হবে। তাহলে আমরা আমাদের রমজানের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করে সে আলোকে নিজেকে গঠন করতে পারবো। তো নিজেকে গঠন করার জন্য আমরা প্রথমে জানি যে রমজান মাস সংযমের মাস, আত্মসংযমের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেন যে রোজা শুধু উম্মতে মুহাম্মাদের জন্যই নয়, এই রোজা পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য দেওয়া হয়েছিল যাতে করে তারা তাকওয়া অবলম্বন করতে পারে। যেমন আল্লাহ বলেছেন সূরা বাকারা একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতগণের উপরে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তো আমরা কি তাকওয়া অবলম্বন করতে পেরেছি? আল্লাহকে ভয় করতে পেরেছি? শুধু রোজা রাখাটাই আমাদের জন্য তাকওয়া নয়, সর্বাঙ্গীন অবস্থাতে আমাদের তাকওয়া অবলম্বন করতে হবে।
আমরা পানাহার ত্যাগ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কোনো রোজাদার শুধু পানাহারই ত্যাগ করেন, খাবার ত্যাগ করেন, কিন্তু তার রোজা কবুল হয় না। এর কারণ কি? রোজার অনেকগুলো হক আছে, এই হকগুলো আমাদেরকে আদায় করতে হবে। যেমন আমরা আমাদের দৃষ্টির একটা রোজা আছে, আমরা দৃষ্টি দিয়ে দেখি। আজকে আমাদের সমাজে সর্বস্তরে, বাসা বাড়িতে, অফিস আদালতে, সব জায়গায় আমরা দেখতে পাই যে ইলেকট্রনিক মিডিয়া যে ব্যাপক প্রচার, এই ইলেকট্রনিক মিডিয়া আমি কতক্ষণ থাকছি, সেখানে আমি কি দেখছি, আমার রোজাটাকে আদৌ চোখে রোজা থাকছে কিনা, নিজেকে প্রশ্ন করে দেখেছি যে আমি কি দেখতেছি, এবং সেই দেখার ফলে আমার রোজাটা কি, আমার চোখে রোজাটা আছে কিনা। কারণ আমার দৃষ্টি তো হেফাজত করতে হবে। দৃষ্টির হেফাজত না করতে পারলে দৃষ্টির রোজাটাও ভঙ্গ হয়ে যাবে। তেমনিভাবে রাস্তাঘাটে চলাফেরা করে সেখানে আফসোস হয় আমাদের সমাজের মা বোনদের, আমরা এখনও দেখি যে এই সংযমের মাসেও তারা পূর্বে যেভাবে চলাফেরা করেছেন এখনও তারা সেভাবে চলাফেরা করছেন, কোনো সংশোধন হচ্ছেন না। অ্যাটলিস্ট রমজান মাসে তারা তো নিজের শরীরটাকে সুন্দরভাবে ঢেকে রাখতে পারেন, তাও তারা করছেন না। নিজেরা তো থাকছেনই না, বরং অন্য ভাইয়ের অন্য বোনের রোজাকে তারা নষ্ট করছেন। এই থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে যে আমরা আমাদের মা বোনদেরকে আমরা বলতে পারি যে তোমরা এভাবে বের হয়েও না, এভাবে চলাফেরা করা উচিত নয়। তেমনিভাবে আমাদের হালাল রিজিক খেতে হবে, হালাল পথে চলতে হবে, অশ্লীল গীবাত করা যাবে না, অন্য ভাইয়ের অন্য বোনের নামে কুৎসা কাহিনী ইত্যাদি বলা যাবে না। তো এইসব বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর সকল বিষয়গুলো যখন আমি পরিপূর্ণ করব তখনই আমার রোজাটা পরিপূর্ণ হবে। আর আল্লাহ তাআলার কাছে সবসময় প্রার্থনা করতে হবে, আল্লাহ তুমি যেভাবে আমাকে পছন্দ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেভাবে পছন্দ করেন সেভাবে যেন আমি রোজাটাকে পালন করতে পারি, সেভাবে যেন আমার রোজাটাকে আমি আদায় করতে পারি। তো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিলে ইনশাআল্লাহ আমরা সেটা করতে পারবো, নচেত আমরা করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব নয়। তো আজকের ভিডিওটি বেশি লম্বা করলাম না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে রাখবেন। ইনশাআল্লাহ অন্য একদিন আরও সুন্দর আলোচনা নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।